সর্বশিক্ষা অভিযানের তরফ থেকে প্রায় আড়াই লক্ষ শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনারা হয়তো এত বড় নিয়োগ কখনো দেখেননি এবং এই আড়াই লক্ষ শূন্য পদে অনেকগুলি পোস্টে অনেকগুলি পদে নিয়োগ হবে। সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন, যোগ্যতা কি, বয়স কত চাইছে, লাস্ট ডেট কবে, সমস্ত বিষয় জানাবো। যারা আড়াই লক্ষ শূন্য পদে আবেদন করতে ইচ্ছুক, সর্বশিক্ষা মিশনের এই যে নোটিশটি বেরিয়েছে সেখানে আড়াই লক্ষ শূন্য পদে আপনারা কি আপনারা যারা আবেদন করবেন তারা আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আড়াই লক্ষ শূন্য পদে সর্বশিক্ষা অভিযানের আওতায় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে নিয়োগ হচ্ছে প্রায় আড়াই লক্ষ শূন্য পদে। এক একটি পোস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে দেখতে থাকুন। আমি এক নম্বর পোস্ট যেটি আছে সেটি হচ্ছে সর্বশিক্ষা অভিযানের আওতায়, এটা হচ্ছে Bharati lab technician. Bharati lab টেকনিশিয়ানের জন্য এখানে ভারতী ল্যাব টেকনিশিয়ানের জন্য আঠেরো হাজার ছশো পঞ্চাশটি ভ্যাকেন্সি আছে। আঠেরো হাজার ছশো পঞ্চাশটি ভ্যাকেন্সি ভারতী ল্যাবের জন্য। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সর্বশিক্ষা অভিযানের তরফ থেকে যে প্রাইমারি টিচার নিয়োগ হচ্ছে, প্রাইমারি টিচারের জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন সর্বশিক্ষা অভিযানের আওতায় দু হাজার চব্বিশ সালে প্রাইমারি টিচারের নিয়োগ হচ্ছে। সেই প্রাইমারি টিচার নিয়োগ হচ্ছে আটানব্বই হাজার তিনশো পাঁচটি পদে। আটানব্বই হাজার তিনশো পাঁচটি পদে প্রাইমারি টিচার নিয়োগ হচ্ছে। চাপরাশি বা পিয়ন, চাপরাশি বা পিয়নের জন্য চাপরাশি বা পিয়নের জন্য ভ্যাকেন্সি আছে চব্বিশ হাজার তিনশোটি। চাপরাশি বা পিয়নের জন্য চব্বিশ হাজার তিনশোটি ভ্যাকেন্সি আছে। এখানে হচ্ছে স্টাফ, স্টাফ পদের জন্য যে নিয়োগ আছে, স্টাফ পদের জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টাফ পদের জন্য মোট ভ্যাকেন্সি আছে পঁচিশ হাজার নশো চৌষট্টিটি। স্টাফ পদের জন্য পঁচিশ হাজার নশো চৌষট্টিটি ভ্যাকেন্সি আছে। পরবর্তীকালে আরও বেরিয়েছে, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কম্পিউটার টিচার। কম্পিউটার টিচার পদের জন্য বাহাত্তর হাজার আটশো বিয়াল্লিশটি শূন্যপদ। কম্পিউটার টিচারের জন্য বাহাত্তর হাজার আটশো বিয়াল্লিশটি শূন্যপদ আছে। এবার আপনারা কিভাবে আবেদন করবেন এবং যোগ্যতা কী কী আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে সর্বশিক্ষা অভিযানের আওতায় রিক্রুটমেন্ট হচ্ছে post for computer teacher. Computer টিচারের জন্য আপনাদেরকে পেয়ে যাবেন বেতন সাঁইত্রিশ হাজার সাতশো টাকা। সাঁইত্রিশ হাজার সাতশো টাকা বেতন আপনারা পেয়ে যাবেন। কোয়ালিফিকেশন হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস অথবা কম্পিউটার ডিপ্লোমা আপনাদেরকে থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটার ডিপ্লোমা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন।
বাহাত্তর হাজার আটশো বিয়াল্লিশটি শূন্যপদ আছে। আঠারো থেকে চল্লিশ বছর বয়স হলে আবেদন করতে পারবেন। এখানে যারা আবেদন করতে পারবেন তারা অল ওভার ইন্ডিয়াতে যারা আছেন সবাই আবেদন করতে পারবেন, অল ইন্ডিয়া। এবং আপনাদেরকে আবেদন করার জন্য নশো আশি টাকা পেমেন্ট করতে হবে, নশো আশি টাকা পেমেন্ট করতে হবে। লাস্ট ডেট হচ্ছে একই মার্চ দু হাজার চব্বিশ, একই মার্চ দু হাজার চব্বিশের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। যার যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং আপনাদেরকে কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। তারপরে আছে আপনাদেরকে প্রাইমারি টিচার। প্রাইমারি টিচারের জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইমারি টিচারের জন্য আপনারা পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার তিনশো টাকা বেতন, তেতাল্লিশ হাজার তিনশো টাকা বেতন পেয়ে যাবেন। কোয়ালিফিকেশন হচ্ছে ইন্টারমিডিয়েট বা গ্র্যাজুয়েশন, ইন্টারমিডিয়েট বা গ্র্যাজুয়েশন হলে আপনি আবেদন করতে পারবেন। আটানব্বই হাজার তিনশো পাঁচটি শূন্যপদ আছে। আঠারো বছর থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে অল ইন্ডিয়া থেকেই আবেদন করা যাবে। আবেদনপত্র ফি হচ্ছে নশো আশি টাকা লাগবে। একই মার্চ দু হাজার চব্বিশের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে পরবর্তীকালে আমরা দেখিয়ে দিচ্ছি আবার, এখানে হচ্ছে ল্যাব টেকনিশিয়ান। ল্যাব টেকনিশিয়ান পদের জন্য যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে সে ভ্যাকেন্সিগুলো এখানে দেখিয়ে দিচ্ছি। ল্যাব টেকনিশিয়ানের জন্য বেতন পেয়ে যাবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। উনচল্লিশ হাজার পাঁচশো টাকা বেতন আপনারা ল্যাব টেকনি ল্যাব টেকনিশিয়ানের জন্য পেয়ে যাবেন। এবং এখানে ল্যাব টেকনিশিয়ানের জন্য আপনাদেরকে গ্র্যাজুয়েশন হতে হবে এবং কম্পিউটার কোর্স আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। আঠারো হাজার ছশো পঞ্চাশটি শূন্যপদ আছে। আঠারো হাজার ছশো পঞ্চাশটি, আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হলে আবেদন করতে পারবেন। অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করা যাবে। নশো আশি টাকা এখানে আবেদন ফি লাগছে এবং একই মার্চ দু হাজার চব্বিশের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। পিয়ন বা চাপরাশি পদের জন্য যারা আবেদন করবেন তারা এখানে বেতন পেয়ে যাবেন আপনারা বাইশ হাজার সাতশো টাকা। পিয়ন বা চাপরাশি পদের জন্য বেতন বাইশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন। কোয়ালিফিকেশন হচ্ছে অষ্টম শ্রেণী পাস অথবা অষ্টম শ্রেণী পাস হলে আপনারা আবেদন করতে পারবেন পিয়ন বা চাপরাশি পদের জন্য। এখানে ভ্যাকেন্সি আছে চব্বিশ হাজার তিনশোটি, চব্বিশ হাজার তিনশোটি শূন্য পদে নিয়োগ হবে। আঠারো থেকে চল্লিশ বছর বয়স হলে আবেদন করতে পারবেন। অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করা যাবে। আবেদনপত্র ফি হচ্ছে নশো আশি টাকা অ্যাপ্লিকেশন ফি এবং একই মার্চ দু হাজার চব্বিশের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং যে স্টাফ পদের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে সেই স্টাফ পদের জন্য আপনারা বেতন পেয়ে যাবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা। কারিয়াল্লা স্টাফ পদের জন্য আপনারা পেয়ে যাবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা বেতন। আবেদনপত্র আপনারা আবেদন করতে পারবেন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস হলে আপনারা এখানে স্টাফ পদের জন্য আবেদন করতে পারবেন। এবং স্টাফ পদের জন্য পঁচিশ হাজার নশো চৌষট্টিটি শূন্যপদ আছে, পঁচিশ হাজার নশো চৌষট্টিটি শূন্যপদ আছে। এখানে আপনারা বয়স হচ্ছে এখানে বয়স হচ্ছে আঠারো থেকে বিয়াল্লিশ বছর বয়স হলেই আপনি আবেদন করতে পারবেন। অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করা যাবে। আবেদনপত্র ফি হচ্ছে নশো আশি টাকা। নশো আশি টাকা দিয়ে আপনারা আবেদন করতে হবে। একই মার্চ দু হাজার চব্বিশের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে।
তো এখানে আবেদনের জন্য আপনারা দেখবেন এখানে কারেন্ট জব ওপেনিং এই সাইডে আছে, দেখবেন আপনারা কারেন্ট জব ওপেনিং অপশনগুলি আছে। এই কারেন্ট জব ওপেনিং অপশনের মধ্যে আপনি যে শূন্যপদটির জন্য আবেদন করতে চাইছেন সেই শূন্যপদের এখানে ক্লিক here for লেখা আছে, এখানে দেখুন ক্লিক here. এই ক্লিক here অপশনে আপনি ক্লিক করে নেবেন। নিচে নিচে দেখবেন অনেকগুলি আছে, যে জবের জন্য আপনি আবেদন করতে চাইছেন সেই জবের নিচে ক্লিক here for লেখা আছে, ক্লিক here, ওখানে আপনি ক্লিক করতে হবে। সমস্তটার জন্য একই প্রসেস আছে। আমি আপনাদেরকে এখানে যেটি দেখিয়ে দিচ্ছি দেখুন, এখানে হচ্ছে আপনাদেরকে কারিয়াল্লা স্টাফ, কারিয়াল্লা স্টাফের জন্য অ্যাপ্লাই করার জন্য আপনি এখানে দেখবেন এইখানে ক্লিক here অপশনে আপনি যেটা যে পদের জন্য আবেদন করবেন সেখানে ক্লিক here অপশনে ক্লিক করবেন, আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে অ্যাপ্লাই নাও অপশনগুলি দেখা যাবে, এখানে এক নম্বর, এখানে দু নম্বর, আর নিচে দেখবেন তিন নম্বর অপশন আছে। যে কোনো একটি অ্যাপ্লাই নাও অপশনে আপনি এখানে ক্লিক করে নেবেন। এরপরে আপনাকে আপনার বেসিক ইনফরমেশন দিতে হবে, স্টেট সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, কোন ডিস্ট্রিক্টে জব করতে চাইছেন, আপনার নাম দিয়ে দিতে হবে, father's name, mother's name, current address, pin code, gender, আপনি হ্যান্ডিক্যাপ কিনা, রিলিজিয়ান, ম্যারিটাল স্ট্যাটাস, আপনার ডেট অফ বার্থ, আপনি কোন ক্যাটাগরির, তারপর আপনার একটি পাসপোর্ট ফটো এবং আপনাকে একটি সিগনেচার আপলোড করতে হবে। সে পাসপোর্ট ফটো এবং সিগনেচারটি আপলোড করে দেবেন। এরপরে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন দিয়ে দিতে হবে, ফোন নম্বর এবং অল্টারনেটিভ নম্বর থাকলে দিয়ে দেবেন, ইমেল আইডি এবং কোন স্টেটের বা কোন ডিস্ট্রিক্টের সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবেন। আপনার এডুকেশনাল ডিটেলস, আপনার এখানে মাধ্যমিক পাস লাগছে আবেদন করার জন্য, তার জন্য মাধ্যমিক পাস এখানে দিয়ে কোন বোর্ড থেকে করেছিলেন, কোন বছরে পাস করেছিলেন, পার্সেন্টেজ কত আছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে please tell us about yourself, আপনার জন্য কিছু যদি লিখতে চান তাহলে আপনার জন্য বিস্তারিত ওই মেসেজ জায়গায় এখানে ক্লিক করে আপনি এখানে লিখে দেবেন, যেটা সম্পূর্ণ কিন্তু ইংরেজি হওয়া চাই, ইংরেজিতে আপনাকে লিখতে হবে। লেখা হয়ে গেলে কন্টিনিউ অপশন আছে নিচে, কন্টিনিউ অপশনে আপনি ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে নেওয়ার পর তারপরে আপনি দেখবেন পরবর্তী পেজ ওপেন হবে। সেখান থেকে গিয়ে আপনারা আপনাদের যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস আপনারা আপলোড করবেন এবং পরবর্তীকালে যে এবং পরবর্তীকালে যে অ্যাপ্লিকেশন ফি আছে নশো আশি টাকা, সেই নশো আশি টাকা আপনারা পেমেন্ট করবেন। যারা জেনারেল আছেন নশো আশি টাকা, এসসি এসটিদের জন্য কিছুটা কম আছে, সেটা আপনারা দিয়ে পেমেন্ট করে নেবেন। এবং আপনাদেরকে যেদিন ইন্টারভিউ বা ইয়ের জন্য ডাকা হবে, প্রত্যেকটি পদের জন্য কিন্তু আলাদা আলাদা সিস্টেম আছে। যেমন চাপরাশি পদের জন্য যে প্রসেসে রিক্রুটমেন্ট হবে সেটা এখানে দেওয়াই আছে, আপনারা এখানে দেখতে পারবেন চাপরাশি পদের জন্য কিভাবে হবে, পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ হবে। কিছুগুলো আছে কিন্তু কিছুগুলো আছে পরীক্ষা দিয়ে আপনাদেরকে প্রথমে পরীক্ষা দিতে হবে, তারপরে হবে আপনার ইন্টারভিউ। এবং চাপরাশি পদের জন্য শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে আপনারা নিয়োগ পেয়ে যাবেন। তো যারা আবেদন করতে ইচ্ছুক আড়াই লক্ষ শূন্য পদে, তারা অবশ্যই অতি জলদি আপনারা আবেদন করে নেবেন পয়লা মার্চের মধ্যেই।
একই মার্চ দু হাজার চব্বিশ এটার লাস্ট ডেট এবং যারা জানেননি তাদের মাধ্যমে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।